গুড মর্নিং, সুপ্রভাত। একটা শান্তির ঘুমের পর একটা সুন্দর সকাল। হ্যাঁ, শুধু এই শান্তির ঘুমটুকুর জন্য মানুষ দিনরাত পরিশ্রম করে একটা সুন্দর স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য। এবং এত কষ্টের সুন্দর বাড়িটার মধ্যে যদি একটু দুদণ্ড শান্তি না পাওয়া যায়, তাহলে আর সব পরিশ্রম যেন বৃথা মনে হয়। তো সোমালিস ক্রিয়েটিভ ভ্লগসের আজকের এইসব ছোট্টখাট্ট বাস্তু সংক্রান্ত টিপস নিয়েই হবে আলোচনা। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবে, আর লাইক কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। নিজস্ব একটা বাড়ির স্বপ্ন সবার থাকে, হয়তো কেউ সেটা সম্পূর্ণ করে উঠতে পেরেছে, কেউ বা তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে আপ্রাণ, কিন্তু ইচ্ছেটা সবার মধ্যেই থাকে। কিন্তু আমরা অনেকে হয়তো জানি যে ঘরবাড়ি তৈরির ক্ষেত্রে বাস্তুশাস্ত্রের অনেকটা বড় একটা ভূমিকা রয়েছে। অ্যাকচুয়ালি কি জানো তো, শাস্ত্র আমাদের হিন্দু মতে শেখায় ডিসিপ্লিন। হ্যাঁ, সকালবেলা উঠেই বাসি জামা কাপড় যেমন আমাদের পরিবর্তন করতে হয়, তেমনই বাসি ঘরবাড়ি একটা কিছু কাজ থাকে, সেই কাজগুলো কিন্তু ছোটো থেকেই আমরা দেখে অভ্যস্ত। অনেকে আমরা সেটা মেনটেন করি বা অনেকে করি না, কিন্তু করাটা উচিত। এই যে শাস্ত্র মতে যেসব কাজকর্মগুলো আমরা ছোটো থেকেই শুনে আসি বড়দের মুখে, এগুলো কিন্তু সব কিছুই একদিক থেকে ভেবে দেখবে আমাদের ডিসিপ্লিন করে তোলে। সকালবেলা উঠে বা জানলা দরজা খুলে বাইরের মুখদুয়ারে একটু জল দিয়ে দিই, কারণ সবসময় আমার ঝাড় দেওয়াটা সম্ভব হয় না, যেহেতু বাইরেটা দিদি ঝাড় দেয়, তো সেই জন্য জল ছিটেটা দিয়ে পুরো বাইরেটা আগে জল দিয়ে দিই। তারপর চলে আসি ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে। সকালবেলা অবশ্যই নিজে ঠাকুর ঘরের ভেতরে এসে যদি তাদের একটু সেবা করতে পারো সেটা তো খুবই ভালো হয়, যদি না হয় তবে বাইরে থেকে এসেও প্রণাম করে যাওয়াটা কিন্তু খুব দরকার। আর সকালবেলা যদি ঘরে একটু ধূপকাঠি জ্বালাতে পারো না, দেখবে ঘরের একটা আলাদা রকমই পজিটিভিটি ফিল করতে পারবে। শুধু সকাল নয়, সন্ধেবেলাও সন্ধেবেলাও ধূপ ধুনো এগুলো জ্বালাবে, ঘরে একটা আলাদা রকম পজিটিভিটি ফিল করা যায়। আর বিশেষত শনিবার মঙ্গলবার করে একটুখানি কর্পূর, তারপরে লবঙ্গ, তেজপাতা দিয়ে যদি ঘরে সন্ধেবেলা একটু জ্বালানো যায়, তাহলেও কিন্তু ঘরের অনেকটা পজিটিভিটি ক্রিয়েট হয়। এছাড়াও কর্পূর, ধূপকাঠি এগুলো জ্বালালে না একটা সুন্দর গন্ধ দেখবে পুরো বাড়িময় ভরে যায়, সেটা কিন্তু আমাদের মন মানসিকতাটাকে অনেকটা চাঙ্গা করে দেয়। বাস্তুশাস্ত্র মতে কয়েকটা কোণকে খুব বেশি ইম্পর্ট্যান্ট দেওয়া হয়েছে, তার মধ্যে হচ্ছে ঈশান কোণ। বলা হয় এটি ভগবানের স্থান। হ্যাঁ, বাড়ির ঈশান কোণকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। এবং দেখো, বাস্তু মেনে পুরো ঘরবাড়ি করাটা সবসময় হয়তো পসিবল হয় না, আমারও হয়নি, কিন্তু বাস্তু দোষ ত্রুটি কাটানোর জন্য বেশ কিছু রেমেডি কিন্তু আমরা অ্যাপ্লাই করতেই পারি। সেই জন্য এটা কিন্তু আমার ঈশান কোণ, আমি এখানে একটা শ্বেত আকন্দের গাছ লাগিয়েছি।
শুনেছি শ্বেতাকন্দের গাছ বাস্তুর কোনো দোষ থাকলে সেটা কাটিয়ে তুলতে সহায়তা করে। আর এমনিতেও যদি পসিবল না হয় ওই বাড়ির ঈশান কোণটায় সুন্দর গাছপালা লাগিয়ে রাখো, আর কোনো রকম নোংরা আবর্জনা যাতে ওখানে না থাকে সেই দিকটাও অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা আমার ঈশান কোণ, আমি সবসময় চেষ্টা করি এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আর কি। এ তো গেল ঘরের বাইরের কথা, এবার আসি ঘরের ভেতরে। ঘরের ভেতরে এটা হচ্ছে আমার ঈশান কোণ নিচতলার। তো এই জায়গাটা সবসময় আমি চেষ্টা করি পরিষ্কার রাখার, কিন্তু এই জায়গাটা হচ্ছে আমার গ্যারেজ। তো হেলমেট, ছাতা, এটা ওটা দিয়ে সবসময় সেইভাবে মেনটেন করে রাখা হয় না, কারণ যেহেতু বাইরের সবাই এই জায়গাটা ইউজ করে। তো চেষ্টা করি এই জায়গাটাকে অর্গানাইজ রাখার, সুন্দর রাখার। সেই জন্যই আজকে আমি এই জায়গাটাকে একটুখানি পরিষ্কার করে দিয়েছি। আসলে কি বলতো, একা হাতে পুরো বাড়ি ঘরটা মেনটেন করা তো সব জায়গায় সব সময় হাত পড়ে না আর কি, সেই কারণে। তো যখনই দেখি যে জায়গাটা ধুলো হয়েছে, সেই কারণে আমি জায়গাটা চেষ্টাটা মাথায় থাকে আমার পরিষ্কার করার জন্য। তাই জন্য এই জায়গাটা আজকে ভালো করে একটু মুছে পরিষ্কার করে দিচ্ছি। আর ঈশান কোণ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর করে গুছিয়ে রাখাটা ভালো, তাতে কি হয় বাড়িতে আয় উন্নতি এবং পজিটিভিটি দুটোই খুব ভালোভাবে থাকে। কারণ কি জানো তো, ওই যে বললাম ঈশান কোণ হচ্ছে ভগবানের জায়গা। আর আমার নিচতলায় এই জায়গাটা ঈশান কোণে রয়েছে গ্যারেজ, আর ওপর তলায় একদম যেখানে আমি থাকি সেখানে কিন্তু ঈশান কোণে রয়েছে ভগবানের আসন, মানে আমার ঠাকুর ঘর। পরিষ্কার করার পর এই স্নেক প্ল্যান্টটাকে ওই ঈশান কোণেই রাখছি। আসলে জানো তো, গাছ আমাদের অনেকটা এনার্জি নিয়ে আসতে পারে এবং বাড়িতে অনেকটা পজিটিভিটি বাড়িয়ে তুলতে পারে। জায়গাটার সৌন্দর্যটাই ও বদলে গেল। আর আমি এখানে হেলমেটগুলো রেখেছি আর শাশুড়িমার ছবিটা রয়েছে। আসলে আমরা অনেকে না মৃত ব্যক্তিদের ছবি বেডরুমে, ঠাকুর ঘরে, এমনকি মুখদুয়ারের উপরে লাগাই। এটা কখনোই করা উচিত না। মুখদুয়ারের উপরে এমনই একজনেরকে রাখো যে কিনা যার তলা থেকে তুমি বেরোবে সে তোমার মাথার উপরে বাধা বিপত্তিগুলোকে দূর করে দিতে পারে। এরপর চলে আসি সকালে ঘর বাড়ি ঝাড় দেওয়ার ব্যাপারে। সকালে ঘর বাড়িটা ঝাড় দেওয়ার পর আমি ঝাঁটাটাকে সবসময় অগোচরে রাখি, মানে বেরোতে ঢুকতে কারোর যাতে চোখে না পড়ে। এবং যত পাপোশ আছে প্রতিদিন তো ধোয়া সম্ভব হয় না, সেগুলো ধুলো কিন্তু আমি বাড়ির বাইরে ভালো করে ঝেড়ে দিয়ে আসি। এটা আমার প্রতিদিনের কাজ। বলা হয় যে বাইরে থেকে যা কিছু আমরা নিয়ে আসি এই পাপোশে পা মুছলে চলে যায়, ওই জন্য মুখদ্বারে সবসময় পাপোশ দেওয়া উচিত। আর এটাকে প্রত্যেক দিন ঝেড়ে দিলে কি হয়, সেইগুলো কিন্তু বাইরেই চলে গেল। অনেক কাজকর্ম হলো, এরপরে পেয়ে গেছে খিদে, তাই সকালে একটুখানি জল খাবার, গোলা রুটি আর একটু কফি। তারপর আবার লেগে পড়া কাজে। ঘরের বেডরুম টেডরুম পরিষ্কার করে ঝেড়ে ঠেড়ে নিলাম। আর একটা জিনিস বলবো জানো তো, বেডরুমে কখনোই ড্রেসিং আয়নাটা সবসময় বিছানা সোজাসুজি কখনো রাখবে না। আমার আগে ছিল জানো তো, আমি এটাকে ঘুরিয়ে বেডটা অন্যদিকে করে দিয়েছি, তাই এখন আর কাছে মানে প্রতিবিম্বটা, বিছানার প্রতিবিম্বটা কাচে দেখা যায় না। আর যদি কার এরকম হয়ে থাকে, ধরো সরানো পসিবল নয়, তাহলে রাত্রে যখন শোবে এই কাচের উপরে একটা হালকা কোনো কাপড় দিয়ে রাখতে পারো। আর ঘরে যত ফার্নিচার আছে, যা কিছু আছে না, নিয়ম করে কিন্তু সবসময় পরিষ্কার করবে, কোনো কিছুর উপরে বেশি দিন ধুলো জমতে দেবে না। আর বিশেষ করে তো এই আয়না, আয়না শো প্রতিদিন পরিষ্কার করার চেষ্টা করবে, কারণ এখানেই আমি আমার প্রতিবিম্বটা রোজ দেখতে পাই, তাই না? আমি যদি নোংরা নিজেকে দেখতে পাই তাহলে সব কিছুই তো নোংরা নোংরা লাগবে, সেই জন্য প্রত্যেক দিন আয়নাটা পরিষ্কার করা উচিত এবং ফার্নিচারগুলো টুকটুক টুকটুক করে নিজের সুবিধে মতো পরিষ্কার করে নেবে। এটা তো আমি আমার ব্লগে সবসময় বলেই থাকি। আর হ্যাঁ, টিপসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। চলো, অনেক কাজ বাজ হচ্ছে, রান্নাবান্নাটাও তার ফাঁকে সারতে হবে, কারণ কাজ করতে করতে খিদে তো আর আটকে থাকবে না, সে তো সময় মতো পেয়েই যাবে। আজ আবার চুনো মাছ রান্না হয়েছে, ভাগ্যিস দিদি কেটে দিয়ে গেছিলো, তাই চটপট রান্নাটা হয়ে গেল। হ্যাঁ, আরেকটা কথা বলি, ঘর ডাস্টিংয়ের পর যখন ঘর মুছবে না, প্রত্যেক দিন, প্রত্যেক দিন না হোক এক দুদিন গ্যাপে গ্যাপে নুন দিয়ে ঘর মুছবে। নুন কিন্তু অনেকটা নেগেটিভিটি অ্যাবজর্ব করে নেয় বাড়ির মধ্যে। আর একটা কথা বলি, আমাদের প্রত্যেকেরই হয়তো নিজের বাড়ি করা সম্ভব নয়, আমরা অনেকে রেন্টে থাকি, অনেকে ফ্ল্যাটে থাকি, সব কিছু বাস্তু মেনে সেখানে কখনোই করা সম্ভব হয় না। তবে কিন্তু বাড়ির কালার যদি তুমি একটু বাস্তু মতে করতে পারো, ভেতরের কালারগুলো, তাহলে কিন্তু অনেকটা হেল্প হয়। যারা নতুন কালার করবে ভাবছো বা যারা নতুন বাড়ি করবে ভাবছো, তারা কিন্তু অবশ্যই এই দিকটা একটু খেয়াল রাখবে। এটা যেমন আমার নর্থ সাইড, নর্থ সাইডটা আমি সবসময় বলা হয় জলের দিক, source of energy, source of success, সেই জন্য এই জায়গাটার কালারটা সবসময় একটু নীলাভ টাইপের করলে ভালো হয়। আর আমার বেডরুমটা কিন্তু রয়েছে ইস্টের দিকে, তো ইস্টের দিকের কালারটা কিন্তু আমাদের সফলতার দিকে নিয়ে যায়। তো সেই জন্য ওই সব জায়গায় একটু গ্রিন টাইপের কালার যদি দাও, সেই কালারগুলো কিন্তু অনেকটাই হেল্প করবে। আমি যে আমার বাড়ির কালার করেছি, এটা কিন্তু অবশ্যই আমি বাস্তু tips মেনেই করেছি, কারণ এটা আমার হাতে ছিল, কিন্তু পুরো বাড়ির স্ট্রাকচারটা অনেক সময় আমাদের নিজেদের ইচ্ছে মতো হয়ে উঠতে পারে না। কেমন আমার রান্নাঘরটা জানো তো, আমার রান্নাঘরটা কিন্তু আমার বাস্তু মতে নেই, কারণ রান্নাঘর হওয়া উচিত পূর্ব দক্ষিণ কোণে, কিন্তু সেটা আমার হয়নি। কিন্তু সেইটাও গ্যাপটা পূরণ করার জন্য কিন্তু আমি রান্নাঘরে কিছু চেঞ্জ করেছি এদিক সেদিক, সেটা নিয়ে পরে একদিন অন্য কদিন দেখাবো। একদিনে এক ব্লগে এই দশ পনেরো মিনিটের ব্লগে সব কিছু তো শেয়ার করা পসিবল হয় না। যাকগে, যেটা নিয়ে বলছি, এই দেখো মানি প্ল্যান্ট, মানি আনবে কি না জানি না, কিন্তু প্রচণ্ড পরিমাণে বাড়িতে পজিটিভিটি নিয়ে আসবে এবং তোমার সফলতা এনে দেবে। সেই জন্য মানি প্ল্যান্টকে সবসময় উপর দিকে তুলে রাখবে, ডালপালা যদি নিচের দিকে পড়ে যায় তাকে ছেঁটে ছোটো ছোটো করে আবার বাড়িতে ঘর রুম ডেকোরেশনের কাজে লাগিয়ে ফেলো।
ফার্নিচার বলো, গাছপালা বলো, এগুলো সঠিক জায়গায় যদি রাখা যায় এগুলোর এফেক্ট কিন্তু আরও অনেক বেশি হয়। তবে হ্যাঁ, আমরা তো সবাই যে বললাম যে ভাড়া বাড়িতে বা নিজের বাড়িতেও অনেক সময় সব জিনিস সঠিকভাবে রেখে ওঠা সম্ভব হয় না, কারণ অতটা প্ল্যানিং করে বাড়ি করা বা জায়গা বুঝে জিনিসপত্র রাখাটা পসিবল হয় না। তবে হ্যাঁ, ছোট্ট ছোট্ট এইসব রেমেডিগুলো, এইসব চেষ্টাগুলো যদি আমরা করি তাহলে কিন্তু বাড়িতে শান্তিতে সুখে আমরা থাকতেই পারি। এই যে এইসব বাম্বু প্ল্যান্ট, এইসব গাছপালাগুলোকে কখনোই তুমি বাথরুম বা এরকম নোংরা জায়গায় রাখবে না। যখনই যেখানে যে জিনিস রাখবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। এমনকি খাওয়া দাওয়ার পর টেবিল এরিয়া ভালো করে পুছে গুছিয়ে অর্গানাইজ করে রাখবে। রান্নার শেষে রান্নাঘর, কিচেন এরিয়াও গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখবে। একটা বাড়ির মধ্যে শান্তি তখনই থাকে সে বাড়িটার মধ্যে যদি ভরপুর এনার্জি থাকে, তাই? আর সেটা এরকম ছোট্ট ছোট্ট প্রচেষ্টার মাধ্যমেই আমরা এনে দিতে পারি। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ব্লগে দেখা হবে।